তোমরা সবাই কেমন আছো? যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে বসে আছো রেজাল্টের অপেক্ষায়, তাদের জন্য এই ভিডিওটা। আমার এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো। পরপর এতে অনেকগুলো ভিডিও আসতে চলেছে, যেগুলো বিভিন্ন ট্রেনিং, জব, এডুকেশান, কেরিয়ার সব কিছু নিয়ে আমরা থাকব। এখন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে ভাবছো যে কলেজে পড়বে, এবারে ফার্স্ট সেমিস্টারে ভর্তি হবে, তাদের জন্য এই ভিডিওটা কিছু আলোচনা করছি। এখন তোমরা জানো তো যে এই 2023 সাল থেকে কিন্তু এই পরীক্ষার যে কাঠামোটা বা সিস্টেমটা একটু পরিবর্তিত হয়েছে। কলেজের প্রথম বছরের যে প্রথম সেমিস্টার, সেখানে কিন্তু তোমাদের মোট 7টা বিষয় নিয়ে পড়াশোনা করতে হবে এবং পরীক্ষা দিতে হবে। এই 7টা বিষয় কী কী? তার মধ্যে আছে ধরো মেজর পেপার, কারো যদি অনার্স থাকে সেটাকে অনার্স বলা হয় বা মেজর। এরপর থাকছে তোমার মাইনর পেপার, তার সঙ্গে থাকছে যেটা তোমার মানে মেজর পেপার বা CC1, জেনারেলের ক্ষেত্রে বলা হবে CC1, CC2। তো সেক্ষেত্রে একটা ACC paper নিতে হবে, তো সেটা সাবজেক্টটা একই থাকে সাধারণত। আর এছাড়া থাকবে তোমাদের একটা IDC paper. এই IDC পেপারটা কিন্তু পুরোপুরি তুমি যেটা CC1, CC2 নিয়েছো বা মেজর মাইনর নিয়েছো, তাছাড়া নতুন কোনো সাবজেক্ট কিন্তু তোমাকে একটা পছন্দ করতে হবে IDC paper হিসেবে। এরপর যেটা রয়েছে যে তোমাকে একটা কম্পালসারি ইংলিশের পরীক্ষা দিতে হবে। সেই ইংলিশটার পাশাপাশি CVAC বলে একটা পেপার আছে, CVAC 1, CVAC 2। সেক্ষেত্রে তোমাদেরকে একটা পেপার পড়তে হবে এনভায়রনমেন্ট সায়েন্স নিয়ে, যেটা পরিবেশবিদ্যা, তোমরা ইতিমধ্যেও পড়েছো বিভিন্ন শ্রেণীতে। আর আছে তোমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনের উপরে CVAC রয়েছে। তো তাহলে কি হলো, মোট 7টা হলো। হ্যাঁ, এই CC1, CC2, ACC, IDC, English, তার সঙ্গে CVAC 1, CVAC 2, মানে যেটা এনভায়রনমেন্ট সায়েন্স এবং ইন্ডিয়ান কনস্টিটিউশন, এই 7টি পেপার নিয়ে তোমাদের পরীক্ষা দিতে হবে। সুতরাং তোমরা বুঝতে পারছো যে মোটামুটি আইডিয়া করে নাও যে তোমরা যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হচ্ছ, ফার্স্ট সেমিস্টারে, এই বিষয়গুলো তোমার, যেমন ধরো আমি একটা উদাহরণ বলছি, কেউ ধরো CC1-এ সে বাংলা নিয়েছে, তো তাকে ACC পেপারটা বাংলায় নিতে হবে। এবার ধরো সে CC2-তে নিয়েছে সোশিওলজি, কিন্তু IDC পেপারটা কিন্তু সে বাংলা বা সোশিওলজি নিতে পারবে না, পুরো অন্য কোনো সাবজেক্ট হতে পারে, সংস্কৃত নিতে হচ্ছে, হ্যাঁ, এরকম ধরনের কোনো একটা সাবজেক্ট তোমাকে নিতে হলো। আর তারপরে যেটা বললাম এটা হচ্ছে আইডিসিটা। এছাড়া কম্পালসারি ইংলিশ, ওটা অবজেক্টিভ টাইপের থাকে পরীক্ষাটা। আর থাকছে তোমার এনভায়রনমেন্ট সায়েন্স, মানে সিভ্যাক 1 সিভ্যাক 2 এর মধ্যে যেটা থাকছে, আর কনস্টিটিউশন। এই পার্টটা কিন্তু সবার ক্ষেত্রেই এক, বিভিন্ন সাবজেক্ট বিভিন্ন রকমের হতেই পারে বিভিন্ন জনের, কিন্তু তোমার সিভ্যাক 1 সিভ্যাক 2 যেটা আছে ইংলিশ, এগুলো সবাইকে কিন্তু একই পরীক্ষা দিতে হবে। তো প্রস্তুত হও যে এরপরে কিন্তু 7টা সাবজেক্ট নিয়ে তোমাকে ফার্স্ট সেমিস্টারে এগোতে হবে। ভালো থেকো সবাই, রেজাল্ট বেরোক, পড়াশোনার পরিকল্পনা করো, কী নিয়ে পড়বে, কেরিয়ার করবে কী নিয়ে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আগামী দিনে বিভিন্ন আলোচনা নিয়ে আবারও আসবো।